ভারতের ট্রাকগুলো একটু বাংলাদেশের থেকে ডিজাইনে আলাদা, আপনারা দেখেই বুঝতে পারছেন যে এগুলো ভারতের ট্রাক। আপনারা দেখতে পাচ্ছেন ধন্যবাদ বাংলাদেশ লেখা, অর্থাৎ বাংলাদেশের শেষ প্রান্ত। এখানে ভাইয়ারা ইন্ডিয়া থেকে আসছেন, তো ভাই বলবো আপনাদের বাসা কোথায়?
India Malda district.
দর্শক, আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি বাংলাদেশ এবং ইন্ডিয়ার বর্ডারে, তো আমি এই পাশে দাঁড়িয়ে আছি বাংলাদেশের এটা শেষ প্রান্ত। এই পাশ থেকে এখানে গেলেই ইন্ডিয়া, আর একটু সো এই রেখা বরাবর আমরা এই পাশ থেকে ও পাশে যেতে, এখানে দেখছেন বাংলাদেশ এবং এখানে হচ্ছে ইন্ডিয়ার রেখা। আর পিছন থেকে যেগুলো দেখতে পাচ্ছেন ইন্ডিয়া থেকে অনেক ট্রাক, মালবাহী ট্রাকগুলো এসেছে। এটা চাঁপাইনবাবগঞ্জের সোনা মসজিদের স্থলবন্দর। পিছনে এবং সামনে বাংলাদেশ সহ ইন্ডিয়ান এবং ভারতের লোকজন এখানে একটা সমাগম ঘটেছে। আমার কথা আপনারা কতটুকু বুঝতে পারছেন আমি জানি না। তো ভারতের ট্রাকগুলোর মধ্যে কিছুটা পার্থক্য বিদ্যমান। তো আমার পাশে কে বাংলাদেশি বা কে ভারতীয় এটা বোঝা খুবই ডিফিকাল্ট। তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, এই দিক দিয়ে একে একে ভারতের ট্রাকগুলো বাংলাদেশে ঢুকছে, মালবাহী ট্রাকগুলো ঢুকছে। ভারত থেকে বিভিন্ন পণ্য বাংলাদেশে আমদানি করা হচ্ছে এবং এগুলো এখানে খালাস করার পরে পরবর্তীতে বাংলাদেশের ভেতরে সবগুলো চলে যাচ্ছে। এখানে সোনা মসজিদ ইমিগ্রেশন চেকপোস্ট রয়েছে। এখান থেকে যদি কেউ ভারতের ভিতরে যেতে চায় তাহলে এখানে ইমিগ্রেশনের চেকপোস্টে তাকে চেক করে বা ভিসা, পাসপোর্ট এগুলো ঠিকঠাক চেক করে তারপর তাকে ঢুকতে দেওয়া হয়। তো আমি একটু এখানে আপনারা দেখতে পাচ্ছেন ধন্যবাদ বাংলাদেশ লেখা, অর্থাৎ বাংলাদেশের শেষ প্রান্ত। আর সব কিছু মিলিয়ে এই পরিবেশটা একটা মেলবন্ধন, ইন্ডিয়া এবং বাংলাদেশের মধ্যে যে একটা মিলনস্থলে পরিণত হয়েছে। তো আপনাদেরকে এই চাঁপাইয়ের আমের স্বর্গরাজ্য থেকে এই সীমান্তে নোঙর অবস্থায় দেখানোর চেষ্টা করছি। এখানে স্বাগতম বাংলাদেশে আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশের শুরু এখানে, এখান থেকে বাংলাদেশের শুরুটা হয়। তো আমি আপনাদেরকে চারদিকে একটু দেখানোর চেষ্টা করলাম, তারপরে একটু ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করবো স্থলবন্দরগুলো। তো একের পরে এক আপনারা এখানে হয়তো আইন শৃঙ্খলা বাহিনী বা বিভিন্নগুলো দেখতে পাচ্ছেন। ভারতের ট্রাকগুলো একটু বাংলাদেশের থেকে ডিজাইনে আলাদা বা রং চঙে আলাদা হয়। আপনারা দেখেই বুঝতে পারছেন যে এগুলো ভারতের ট্রাক। তো বাংলাদেশের পতাকা বিশাল আকারে টানানো টানানো, ওই পাশে ভারতের পতাকা পতাকা টানানো। এই সীমান্ত স্থলবন্দর থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি বাংলাদেশ ভারতের মিলন বন্ধন এলাকায়। এই এটা বাংলাদেশের অন্যতম একটি ব্যস্ততম স্থলবন্দর। দর্শক, আমরা একটু এই জায়গায় যারা এই জায়গায় যারা দায়িত্বে আছেন তাদের সাথে কথা বলে জানতে জানতে পেরেছি এখানে সাধারণত এই ট্রাকগুলো এসে খালাস করে মাল এবং এখান থেকে পরবর্তীতে বাংলাদেশের বিভিন্ন ট্রাকে উঠায় তারপরে নিয়ে যাওয়া হয়। তো আমি এখন কথা বলবো, এখানে ভাইয়ারা ইন্ডিয়া থেকে আসছেন, তো ভাই বলবো আপনাদের বাসা কোথায়?
India Malda district.
Malda district. তো আপনারা এখানে কেন আসছেন?
হ্যাঁ, আমরা মালগাড়ি নিয়ে এসছি।
আচ্ছা, আপনি মালগাড়ি কি মাল নিয়ে আসছেন?
মালগাড়ি। আমরা গুড় নিয়ে এসছি, গুড়।
এখানে প্রত্যেক দিনে আসেন?
হ্যাঁ, একদিন দুদিন পর পর।
আচ্ছা, এখানে আসতে তো কোনো সমস্যা হয় না?
না না, কোনো সমস্যা না।
আপনি এখান থেকে দেশের ভিতরে যান নাকি এখান থেকে আবার চলে যান?
না, এখান থেকে আবার রিটার্ন হয়ে যায়।
আপনারা বাংলাদেশের ভিতরে যেতে পারবেন না?
না, আমাদের এই সোনা মসজিদ অব্দি পারমিশন।
তারপরে কিভাবে বুঝবে যে আপনারা ইন্ডিয়ান? আমাদের তো বুঝে না।
না, যদি ধরে নেয় তাও ওই হয়ে যাবে, প্রবলেম হয়ে যাবে।
ও আচ্ছা, ওখানে কি বিজিবি আছে আপনাদেরকে দেখেন?
ওখানে আবার বিজেপি হয় না, বিজেপি ক্যাম্প।
আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম রকি, রকি হক।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আপনার বাসা মালদাতে? আচ্ছা ঠিক আছে, আপনাকে ধন্যবাদ।